এই ধরনের ভাইরাল ফটো কিভাবে তৈরি করবেন? তৈরি করার জন্য সর্বপ্রথম গুগল প্লে স্টোরের ভিতরে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এইখানে সার্চ করে দিবেন জেমিনি এআই। এই জেমিনি এআই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে ওপেন করবেন। জেমিনি এআই অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এরকম ইন্টারফেস হবে। এইখান থেকে আমাদেরকে যে কোনো একটি ফটো ইনপুট করে নিতে হবে, সেজন্য এই প্লাস আইকনে ক্লিক করে আমাদের সেই গ্যালারি থেকে ফটোটি ইনপুট করে নিব, অর্থাৎ ফাইল থেকে ফটোটি ইনপুট করতে পারেন। জাস্ট আমি ফাইল থেকে ফটোটি ইনপুট করব। এইখান থেকে ফাইল অপশনে ক্লিক করে দিলাম এবং এইখানে কিন্তু ইমেজ অপশন শো করছে। এইখান থেকে আমি একটা ইমেজ এবং এইখানে সেট করে নেওয়ার পর কিন্তু এইখানে ফটো অপশনটা দেখতে পাচ্ছেন এবং ইমেজ অপশন, এবং এই নিচের জায়গাতে কিন্তু আমি এইখানে প্রম্পট লিখে দিব। সেই প্রম্পটটি কোথায় পাবেন এবং কোথা থেকে সংগ্রহ করবেন এই ভিডিওটি শেষে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সো এখান থেকে সেন্ড আইকনে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই এটা কিন্তু সেন্ড হয়ে যাবে এবং কিছুক্ষণ লোড নিবে। লোড নেওয়ার পর আপনাদের সামনে আমি কিন্তু এই ফটোটি দিয়েছি এবং এই প্রম্পটটা দিয়েছি। সো লোড নেওয়ার পর এই ধরনের ভাইরাল ফটো কিন্তু আমাকেও তৈরি করে দিবে। দেখতেই পারছেন কতটা রিয়েলিস্টিক মনে হচ্ছে। সো আমি কিন্তু একদম উপরের এই ফটোটা দিয়েছি এবং নিচের এই ফটোটা আমাকে কিন্তু তৈরি করে দিয়েছে। কতটা প্রফেশনাল লাগছে। এবং এই ফটোটাকে গ্যালারিতে নেওয়ার জন্য এখানে তিনটা অপশন পেয়ে যাবে। প্রথমে অপশন রয়েছে সেভ এবং ডাউনলোড আইকন এবং এইখানে কপি অপশন এবং শেয়ার অপশন। সো আপনার গ্যালারিতে নেওয়ার জন্য ডাউনলোড আইকনের উপর ক্লিক করে দিবেন। ডাউনলোড আইকনের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার এই ফটোটি গ্যালারিতে চলে যাবে। সেখান থেকে যে কোনো সোশ্যাল মিডিয়ায় আপলোড করে এই ফটো থেকেও ইনকাম করতে পারেন। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।